তুমি যাহা করে গেলে কেউ কি জানে না, তোমার বারে বারে আশা হবে না। বন্ধু তোমার বারে বারে আর আশা হবে না। কত কবিগণ লিখে গেছে, কেউ কারণ ওগো দয়াময়, শুধু পথের পরিচয়, তবু অবুঝ মন কেন অকার, পিছু পিছু ছুটে ধায়, শুধু পথের পরিচয়। যাদের লাগিয়া দু চোখের জল, আপন ভাবিয়া ফেলিনু বিরল, যাদের লাগিয়া দু চোখের জল, আপন ভাবিয়া ফেলিনু বিরল, অসময়ের কালে যাই দূরে চলে,
অসময়ের কালে তারা যায় দূরে চলে।
আহ সুসময়ে আপন হয়। যতক্ষণ দিতে পারবে ততক্ষণ তোমার, যতক্ষণ দিতে পারবে না যেদিন শরীর শিথিল হয়ে যাবে সেদিন ওরাই তোমার শত্রু হয়ে দাঁড়াবে। কেউ কারণ ওগো দয়াময়, শুধু পথের পরিচয়। কত যে মানুষ আছে এই না ভবে, কত যে করে ছলনা, অহংকারে কেউ উপহাস করে, ব্যথা দিতে ছাড়ে না। কি করি হায় তোমারে ভুলিয়া, কি চাইব প্রভু তোমার কাছে গিয়া, কি করি হায় তোমারে ভুলি কি চাইব প্রভু তোমার কাছে গিয়া,
কি চাইব প্রভু তোমার কাছে গিয়া,
শ্যাম কিশোর দাসে করে শেষ আসে।
গুরু শ্যাম কিশোর দাসে করে শেষাসে।
একবার শেষ জীবনে আশা করো ওমা, এই সংসার জীবন করো, কিন্তু ভগবানকে ভুলে যেও না। ছেলে মেয়ে উৎপাদন করো, মানুষ করো, ছেলে মেয়েকে নিয়ে তৈরি করো, কিন্তু ভগবানকে ভুলে নয়। কেন? এই সংসারটা তোমার নয়। তুমি রাখাল, তুমি চাকর, তুমি চাকরানি ভগবানের। এই তো সেই দিন এক্ষুনি যদি মনে করে এখান থেকে বাড়ি যেতে দেবো না, তোমার সংসারে যেতে দেবো না, তুমি যেতে পারবে না। তাহলে তুমি কে? তুমি চাকর, তুমি চাকরানি। তোমার ছেলে না, এই জন্মে তোমার ছেলে, ও যদি ভালো কর্ম না করে, পরের জন্মে কুকুর যদি কুকুর কুলে জন্মে তাহলে কুকুরের মা হবে। তুমি যদি এই জন্মে একজন ছেলের মা যদি ভালো কর্ম না করো, পরের জন্মে পায়খানার পোকা, ওখানে মা হবে তুমি। তুমি পরের জন্মে কার মা হবে, কে কার মা হবে, কোথায় জন্ম হবে কেউ জানে না। এই জন্য বললেন শুধু পথে পরিচয়। এই জন্ম শেষ হয়ে গেলে পরের জন্মে যদি তোমার জন্ম জঙ্গলে হয়, কোনো পশু কুলে জন্ম হয়, তাহলে পশু তোমার মা হবে। যদি কুকুর কুলে জন্ম হয় তাহলে কুকুর তোমার মা হবে। তেমন কর্ম করো, পিতা পুত্রে মা পুত্রে যদি একসঙ্গে কৃষ্ণ ভজন করে মরতে পারো, পরের জন্মে দুজনেই মানুষ কুলে জন্মিবে, দুজনেই তোমরা বাবা মা হিসেবে থাকবে। কর্ম করো। তাই তো আজকে মহাপ্রভু তোমাকে জাগাবার জন্য নিজে হরিনাম প্রেম দিয়ে উদ্ধার করছেন। আহা, মহাপ্রভু কাঁদছেন, নয়ন।